আসসালামু আলাইকুম, আমি ওমি। আজকে নিয়ে আসলাম টু চেরি সেট বেড়া ব্রা কালেকশন।
তো আপু এগুলা তো সব চায়না কোয়ালিটি নাকি?
হ্যাঁ আপু, এগুলো সব চায়না কোয়ালিটি।
আচ্ছা, এগুলো হচ্ছে কাপড় কোয়ালিটি ফিনিশিং আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
আর এগুলো কোয়ালিটিগুলো কিন্তু আমরা দেখাই দিব। তো এগুলো কাপড় কোয়ালিটি ফিনিশিং আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এগুলো কিন্তু ডিটেলসটাও বলে দিব। এগুলো কিন্তু ভারী পেডেটের মধ্যে খুব সুন্দর সুন্দর তিনটা আকর্ষণীয় একদম মানে এক্সক্লুসিভ কিন্তু আপনার সেট ব্রা কালেকশনগুলো। এখানে কিন্তু লোগো দেওয়া আছে, খুব সুন্দর সুন্দর লোগোটা একটু দেখি আপু। এখানে কিন্তু খুব সুন্দর একটা লোগো দেওয়া আছে, লাভ আর চেরি ফল দেওয়া আছে, ইভেন টু চেরি, হ্যাঁ two cherry set bra collection লেখা আছে।
এটা টিসি লোগো।
এখানে কিন্তু ডিটেলসটা বলা আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ডিটেলসটা আমরা বলে দিব আর কোয়ালিটিগুলো দেখবো। আর হচ্ছে আপু ফার্স্ট টাইম আমরা কোনটা থেকে শুরু করব?
এটা
এটা থেকে শুরু করি, সামনেরটা থেকে।
এটা হচ্ছে পেন্টি।
আচ্ছা আপু ফার্স্ট টাইম আমরা কোয়ালিটিটা দেখি, প্যান্টের ডিজাইনটা দেখি।
হ্যাঁ, এটা আমরা পেন্টি ডিজাইনটা দেখাবো।
এটা হচ্ছে খুব সুন্দর। এটা কিন্তু এই যে অনেকে বলে যে আপু প্রাইভেট পার্টটা কি বোঝা যাবে কিনা, হ্যাঁ এটা স্পষ্ট বোঝা যাবে। খুব সুন্দর একটা স্কিন দেখেন, একদম স্টিচের মধ্যে। এটা কিন্তু আপনি একদম ছোট সাইজ, একদম ছোট, একদম নাভির নিচ পর্যন্ত, হ্যাঁ নাভির নিচ পর্যন্ত পড়তে হবে।
এটা এক্সেল।
এটা কিন্তু এক্সেল লেখা আছে, কিন্তু এক্সেল কিন্তু এটা পড়তে পারবে না, এটা এভাবেই লেখা থাকে, ঠিক আছে।
হ্যাঁ, এটা লেখা।
এটা কিন্তু একদম ছোট, একদম ছোট একটা পেন্টি। এটা কিন্তু নাভির নিচ থেকে আপনার নাভির নিচ পর্যন্তই পড়ে, এটা একদম ছোট। আর এটা কিন্তু সুন্দর একটা ডিজাইনও করা আছে, দেখেন খুব সুন্দর কিন্তু একটা ফুলের ডিজাইন করা আছে। এখানে কিন্তু একটা অরবিন্দ কাপড় দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখি আপু আমরা, ব্যাক সাইডটাও খুব সুন্দর। এটা দেখেন একদম মানে স্কিন, এটাও তো স্কিন বোঝা যাচ্ছে। আচ্ছা ব্রার কোয়ালিটিটা দেখি আপু আমরা। এটা হচ্ছে সামনেগুলা কি, সামনে কি ফিতাগুলা থাকবে আপু?
হ্যাঁ হ্যাঁ, এটা সামনের ফিতাগুলো থাকবে।
হ্যাঁ সামনে ফিতাগুলো থাকবে, দুটো দুটো চারটা ফিতা থাকবে। আর নিচ থেকে আমরা দেখি, এটা হচ্ছে ভারী পেডেটের, এই যে খুব সুন্দর একটা লোয়া দেওয়া আছে এখানে, স্টিক বলে, হ্যাঁ বর্ডারটা খুব সুন্দর।
এটা বর্ডারটাও খুব সুন্দর।
আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কুচি আছে এখানে কিন্তু, হ্যাঁ হ্যাঁ স্টিকার দেওয়া থাকবে।
এখানেও আপনার স্টিকার দেওয়া থাকবে।
আর খুব সুন্দর কিন্তু ডিজাইনটা, এটা হচ্ছে সাইড ডিজাইনের মধ্যে। আপু ব্যাক সাইডটা দেখি,
এখানে
ব্যাক, হ্যাঁ ব্যাক সাইডটা এটা কয় ফুকের আপু?
তিন হুকের আপু।
এটা হচ্ছে তিন ফুকের মধ্যে। বাকিটা দেখি, হ্যাঁ খুব মানে মজবুত একটা বেল।
এটা বেলটাও খুব সুন্দর।
এটা কিন্তু এই চল্লিশ সাইজ লেখা, এটা কিন্তু আপনি ছত্রিশও পড়তে পারবে, ইভেন আটত্রিশও পড়তে পারবে।
এটার বেলটাও খুব সুন্দর।
বেলগুলোও কিন্তু খুব সুন্দর দেখেন। আচ্ছা এইখানে দেখেন খুব সুন্দর একটা হাতের ছাপ দেওয়া আছে। এটা কিন্তু ভারী একটা পেড, এটা খুব সফট, খুব সফট একটা প্রোডাক্ট, এটা কিন্তু কোয়ালিটিফুল। তো যাই হোক, এটার মধ্যে কালার কয়টা হবে আপু?
চারটা কালার। এটার মধ্যে কালার হবে অনেকগুলো।
এই যে কালারগুলো, কালারগুলো দেখা যায়, একটা হচ্ছে কালো কালার হবে, স্কিন কালার হবে, অ্যাশ কালার হবে, তারপরে হচ্ছে এই যে এইটা আছে, দেখেন আপু কালারগুলো দেখেন, কালারগুলো এইভাবে ধরেন একটু, হুম আপু যেহেতু নিউ নিউ তাই বুঝতে পারে না।
হ্যাঁ, এখানে কালারগুলো অনেক, অলিভ কালার।
এটা হচ্ছে যে পেঁয়াজ কালার, এটা হচ্ছে অলিভ কালার। কালারগুলো কিন্তু খুব সুন্দর। আর কালার কোয়ালিটি ফিনিশিং নিয়ে আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম নেই। এছাড়াও কিন্তু আপু এক্সচেঞ্জের তো অপশন আছে।
হ্যাঁ আছে,
যদি আপনি পার্সেলটা নেওয়ার পরে যদি কোনো ছোট বড় প্রবলেম হয় তাহলে তো এক্সচেঞ্জ করে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আচ্ছা, ওই ক্ষেত্রে কি করতে হবে? ডেলিভারি চার্জ দিতে হবে শুধু।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা শুধু দিতে হবে।
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে। আর আপনার দেখা গেছে এটা ছোট হয়েছে, আপনি এটা বড় হয়ে গেছে, আপনি ছোট চাইলে নিতে পারবেন, ঠিক আছে। আর এটা চৌত্রিশ থেকে এটা চৌ ছত্রিশ লেখা থাকবে, আপনি কিন্তু চাইলে ওটা চৌত্রিশও পড়তে পারবে। অরিজিনাল বাহিরের গুলামও সম্ভবত সেম সাইজ থাকে না, তো ছত্রিশ যেটা লেখা থাকবে এটা কিন্তু আপনি চৌত্রিশ পড়তে পারবেন। আর যেটা আটত্রিশ লেখা এটা আট ছত্রিশ পড়তে পারবেন, চল্লিশ যেটা এটা আটত্রিশ পড়তে পারবেন, বিয়াল্লিশ যেটা এটা চল্লিশ পড়তে পারবেন।
চল্লিশ পড়তে পারবে।
আচ্ছা যাই হোক, তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট। আর আপু আজকে কোনো গিফট আছে সাথে?
হ্যাঁ, এটার সাথে গিফট আছে।
কি কি গিফট আছে আগে গিফটটা দেখায় দেন আমাদেরকে।
হ্যাঁ, এটার সাথে এই গিফটটা হবে। আর হ্যাঁ
ও রেজার হবে। আচ্ছা, একটা সেট নিলে কি একটা রেজার ফ্রি?
হ্যাঁ, একটা সেট নিলে একটা লেজার,
আর যদি চায় রেজার না নিতে এইখান থেকে যে কোনো একটা কাঁকড়া ব্যান্ড নিবে সেটাও পারবে।
তাহলে হ্যাঁ এখানে কাঁকড়া নিতে পারবে। হ্যাঁ
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু একটু আপু ধরেন দোনোটা গিফটে, আপনারা চাইলে কিন্তু রেজারটাও নিতে পারেন, চাইলে কিন্তু কাঁকড়াটাও নিতে পারবেন। একটা সেট নিলেই কিন্তু একটা একটা রেজার গিফট বা একটা ব্যান্ড গিফট আপনাদের মানে পছন্দ মতো ফ্রি পাবেন। আচ্ছা যাই হোক, নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখি আমরা। এটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এখানে হচ্ছে ফিতা দেওয়া না আপু?
হ্যাঁ, এটা এটা হচ্ছে পেন্টটা।
আচ্ছা, এই পেন্টিটাও কিন্তু খুব সুন্দর, দেখেন খুব সুন্দর একটা পেন্টি। আর এটা আপু কি ওই যে একটা পুঁতি দেখা যাচ্ছে, এটা কি রকেট?
হ্যাঁ, এটা একটা রকেট।
এটা চাইলে কি চেনের সাথে পরতে পারবে?
হ্যাঁ, চাইলে আপনি রকেট হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তো এটা নিয়ে পেন্টির কোয়ালিটিটা দেখি। তো এটা নেটটা কিন্তু খুব সুন্দর, মানে অসাধারণ নেটগুলো পাতা পাতা ডিজাইন করা আছে। তো পেন্টের ডিজাইনটা তো আমরা সুন্দরভাবে দেখে নিলাম। চাইলে কিন্তু এই রকেটটা কিন্তু আপনার চেনের সাথে ব্যবহার করতে পারবেন। আচ্ছা ব্রাটা দেখি আপু, এটা কিন্তু খুব সুন্দর স্টিচ করে। আচ্ছা যাই হোক, ব্রাটা দেখি এখন। ব্রাটা হচ্ছে খুব সুন্দর একটা ব্রা, দেখেন ব্রাটা খুব সুন্দর। আচ্ছা আপু এই সাইডটা দেখি আমরা, এটা হচ্ছে বেল্ট হবে, হ্যাঁ এইখানে দুটা বেল্ট হবে, খুব সুন্দর দুটা বেল্ট হবে।
এই যে দুইটা বেল্ট ব্যবহার,
হ্যাঁ হ্যাঁ, একটা বেল্ট একটা বেল্ট, আর এখানে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে।
এটা আপনার নেটের মধ্যে সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ নেটের মধ্যে। আচ্ছা এখানটা একটু দেখি আপু পুরো এটা, হ্যাঁ এটার সাথে এটা কি, এটা কি আপু স্টার?
এটার সাথেও একটা রকেট আছে। হ্যাঁ, স্টার রকেট।
আচ্ছা স্টার রকেট, এটাও চাইলে পড়তে পারবে চেনের সাথে।
হ্যাঁ, এটা চাইলেও,
আচ্ছা যাই হোক, তারপরে আমরা ব্যাক সাইডটা দেখি। ব্যাক সাইডটাতে কিন্তু সম্পূর্ণ নেট দেওয়া আছে। এটা আপু কয় ফুকের?
এটা দুই হুকের আপু।
এটা দুই ফুকের। আচ্ছা এটা দুই ফুকের। তারপরে দেখান, এটাও কিন্তু ভারী প্যাডেটের মধ্যে খুব সুন্দর কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা কিন্তু খুব সফট, খুব সফট, মানে কি বলবো, এই যে দেখেন হাতের মুঠে চলে আসছে, ঠিক আছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
এটা বেল্টটাও খুব সুন্দর।
আর এটা বেল্টও খুব সুন্দর। হ্যাঁ তো এটা কিন্তু যে কোনো পার্টি ওকেশনে পরতে পারবেন। এটা কালারগুলো দেখি আপু।
এটার কালার হবে যে ব্ল্যাক কালার,
আর সাইজটা হবে ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবে। অনেক সময় দেখা গেছে যে ছত্রিশ চাইছে, তাকে আমি আটত্রিশের ছবি প্রোডাক্টটা পাঠাইছি, ওটা আপনি ট্রাই করবেন আগে, ঠিক আছে? কারণ এটা অ্যাকচুয়ালি কোনো সাইজ হয় না, এটা কিন্তু মানে ই সাইজ বুঝে নিতে হয়। আচ্ছা যাই হোক, এটার কালার হচ্ছে এই একটা কালার হবে, তারপরে ব্ল্যাক কালারটা হবে, তারপরে এটা কি কালার আপু?
ব্ল্যাক কালার হবে, ক্রিম কালার,
ক্রিম কালার হবে না, এটা পেঁয়াজ কালার, গাঢ় পেঁয়াজ কালার, তারপরে হালকা আকাশি কালার হবে, তারপরে গাঢ় মিষ্টি কালারটা হবে।
ক্রিম কালারও বলা যায়। আর একটা গ্রিন,
খুব সুন্দর কালারগুলা। তো নেক্সট হচ্ছে এটা দেখি আমরা, এটা কিন্তু আরো অসাধারণ একটা প্রোডাক্ট দেখান।
আবারও এটার পেন্টিটা এই যে,
পেন্টিটা খুব সুন্দর।
হ্যাঁ পেন্টিটা খুবই সুন্দর।
হ্যাঁ পেন্টিটা একটু হাত দিয়ে দেখান। আচ্ছা আপু, বিশেষ করে কিন্তু মানে এটা এটা তো স্পষ্ট বোঝা যাবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটা বুঝে যাবে।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর কিন্তু একটা ফুলের ডিজাইন করা আছে দেখেন। আচ্ছা তারপরে দেখি, এটা কিন্তু খুবই স্টিচ করে। আচ্ছা তারপর
পিছনে আছে।
ব্রাটা দেখি, হুম জাস্ট অসাধারণ একটা ব্রা, মানে এটার ডিজাইনটা আরো অসাধারণ, মানে তিনোটা ডিজাইনই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা এটা কিন্তু বকুল ফুলেরও কিন্তু ডিজাইন করা আছে, এই যে সাথে কিন্তু এই যে ডেউ ডেউ করা আছে দেখেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ এটার নিচে নেটের একটা নেটের কাপড় দেওয়া, কাপড় দেওয়া।
আর নেট, হ্যাঁ নেটেরও কিন্তু এক্সট্রা একটা কাপড় রয়েছে তিনোটার মধ্যে, এই একটা রয়েছে, এই একটা রয়েছে, এই একটা রয়েছে, ঠিক আছে। তো যাই হোক আমরা ব্যাক সাইডটা দেখি।
হ্যাঁ ব্যাক সাইডটাও খুব সুন্দর।
ব্যাক সাইডটা হচ্ছে খুব সুন্দর, এটা হচ্ছে তিন ফুকের মধ্যে, এটা তিন ফুকের মধ্যে।
হ্যাঁ এটা তিন হুকের,
আর এটার বেল্টও মাশাআল্লাহ খুব সুন্দর।
এটা বেলটাও খুব সুন্দর।
আর এটাও কিন্তু এই যে সামনে ফিতাটা থাকবে, এভাবে একটু ধরে না, এটা কিন্তু এই যে সামনে থাকবে।
সামনে ফিতা থাকবে।
আর পিছনে কিন্তু এই ফোমটাতে, ব্যাক সাইডের ফোমটাতে কিন্তু এই যে হাতের ডিজাইনটা থাকবে খুব সুন্দর, এটাও কিন্তু খুব সফট। আর একটা পার্টি ওকেশনে পরে গেলে আপু কোনো অস্থিরতার তো কোনো ই নেই,
না না না, এটা সব জায়গায় করতে পারবে।
আর এটা খুব কমফোর্টেবল হবে পরে।
হ্যাঁ এটা কমফোর্টেবল।
আচ্ছা এটার কালারগুলো বলে দেন। এটা হচ্ছে পেঁয়াজ কালার, আর এটা অ্যাশ কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে কালো কালার, এটা হচ্ছে অলিভ কালার। আরও কিন্তু কালার দুই একটা হয়তো লাল টাল আছে, দেওয়া যাবে, সমস্যা নাই। তো এছাড়াও কিন্তু আমাদের এখানে অনেক ধরনের প্রোডাক্টস আছে, আপনারা কিন্তু চাইলেই নিতে পারবেন। আর আমাদের এই লোকেশনটা কিন্তু হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, এই যে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, অষ্টাশি নাম্বার দোকান, Tania cosmetics. আর গিফটটা আবার দেখা দেয়, এইটাতে কিন্তু দারুণ দারুণ গিফট আছে। এটা হচ্ছে কাঁকড়া ব্যান্ড, এটা হচ্ছে এই যে কাঁকড়া ব্যান্ড থাকবে, আপনার চাইলে কিন্তু। আর এটা প্রাইস সম্বন্ধে আপনার কিছু বলি নাই, প্রাইসটা হচ্ছে তো আপু এটার এটার প্রাইস সম্বন্ধে আমরা তো বলা হয় নাই, যেহেতু ভিডিওটা আমরা পুরোটা দেখে ফেলছি। তো এখন প্রাইসটা বলেন, প্রাইসটা কত থাকছে?
আপনি এটা যদি এক পিস নেন তাহলে এটা আটশো টাকা রাখা যাবে, আর যদি দুই পিস নেন তাহলে এটা পনেরোশো টাকা রাখা যাবে।
আচ্ছা আটশো টাকা। হ্যাঁ আচ্ছা, আর চার সেটটা যদি একটা নিতে চান?
আর অফার, হ্যাঁ হ্যাঁ আর যদি অফার প্রাইজে নিতে চান চারটা একসাথে নিলে আপনার এখানে সাতশো টাকা করে রাখা যাবে।
সাতশো টাকা করে রাখা যাবে। তাহলে আমরা কিন্তু পাচ্ছি যদি এক পিস নেন তাহলে কিন্তু আটশো টাকা করে পড়বে, আর দুই সেট একসাথে নিলে পনেরোশো টাকা পড়বে, চার সেট একসাথে নিলে কিন্তু তিন হাজার টাকা পড়বে।
হ্যাঁ, আটশো, পনেরোশো টাকা। হ্যাঁ, তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা পড়বে চারটা সেট, মানে সাতশো করে রাখা যাবে।
হ্যাঁ, তিন হাজার সাতশো
তো যাই হোক, তো তো চার সেট একসাথে নিলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশশো টাকায়, মাত্র আঠাইশশো টাকায়।
আঠাশশো।
আমরা একটু আগে একটা ভুল বলে ফেলছি, তো যাই হোক, আপনার যদি চারটা সেট একসাথে নেন রাখা যাবে আঠাইশশো টাকা, দুই সেট একসাথে নিলে রাখা যাবে, ওইটা হচ্ছে অফার প্রাইস।
এটা শুধু অফার প্রাইস।
যে চারটা যদি নেন তাহলে আঠাইশশো টাকা রাখা যাবে, ওটা হচ্ছে অফার প্রাইস। আর দুইটা একসাথে নিলে রাখা যাবে পনেরোশো টাকা, আর একটা নিলে রাখা যাবে আটশো টাকা। তো আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Demra staff quarter Haji Hossain plaza, দ্বিতীয়তলা অষ্টাশি নাম্বার দোকান। আর সাথে কিন্তু গিফট থাকবে, ঠিক আছে? আপনার পছন্দ মতো আপনি রেজার নিতে পারবেন কিংবা আপনি কাঁকড়াবেন নিতে পারবেন, ঠিক আছে?
কাঁকড়া।
তো ভিডিওটা শেষ করে অমি আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু।